একদিকে আমেরিকার ধমক আর একদিকে জাতিসংঘের ধমক, সব মিলিয়ে ধমকের ওপরে আছে বাংলাদেশ এবং বাংলাদেশের বর্তমান সরকার। এই ধমকের মধ্য থেকে বেরিয়ে আসবে কিভাবে সরকার, সেই কৌশল তারা খুঁজছেন এবং বর্তমানে ধীরে চলো নীতি অনুসরণ করেছেন Dr. Yunus সরকার, সেই আলোচনা হচ্ছে। কি সেই ধমক, কেন ধমক দিচ্ছে জাতিসংঘ কিংবা আমেরিকা, সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। বলছিলাম আমেরিকার ধমকের কথা। আমেরিকার ধমকের কথা আমরা সবাই জানি। আমেরিকার বাইডেন প্রশাসনের নিরাপত্তা উপদেষ্টা সুলিভান, জ্যাক সুলিভান, তিনি ডক্টর ইউনূসকে ফোন দিয়েছিলেন এবং ফোন দিয়ে ডক্টর ইউনূসকে এক ধরনের ধমকই দিয়েছেন। বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি যে একেবারে শূন্যের কোঠায় নেমে গেছে সেই ব্যাপারে সচেতন হওয়ার কথা বলেছেন, তাগিদ দিয়েছেন। Dr. Yunus এক ধরনের বাধ্য হয়েছেন একমত হতে এবং কোনো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আর ঘটবে না এমন কথা বলা হয়েছে। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, মুক্তিযোদ্ধা নির্যাতন, বিভিন্ন রকমের মব জাস্টিস, ধর্মের নামে হানাহানি, এরকম ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে এবং সেই ঘটনার জন্য এক ধরনের রেড সিগন্যাল দিয়েছে আমেরিকা। এবং আমেরিকার সেই প্রশাসন, বাইডেন প্রশাসন, যে প্রশাসনের সঙ্গে Dr. Yunus সরকারের দহরম মহরম সম্পর্ক, সেই সম্পর্কের কি অবনতি ঘটেছে? ডোনাল্ড ট্রাম্প জেতার পরে সম্পর্ক কি পাল্টে গেছে? এই আলোচনা কিন্তু হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প আসলে সম্পর্কটা যে আরও বেশি পাল্টে যাবে, সম্পর্কটা একেবারে ভিন্ন দিকে চলে যাবে, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এদিকে আমেরিকা যখন ধমক দিচ্ছে এবং আমেরিকা আন্তর্জাতিক চাপের কারণেই অনেকটা ধমক দিচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন সহ ইউরোপীয় বিভিন্ন দেশ, আরও বিভিন্ন দেশের চাপের কারণে এই ধমকটা এসেছে বলেও সুধী মহলে আলোচনা হয়। এই ধমকের পাশে নতুন শঙ্কার খবর হচ্ছে জাতিসংঘ থেকে বার্তা এসেছে সেনাবাহিনীর ওপরে। সেনাবাহিনীর ওপরে বার্তাটা যেটা এসেছে সেটা হচ্ছে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি ওই একই। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতির যদি উন্নতি না হয় তাহলে বাংলাদেশের যে জাতিসংঘে বাংলাদেশের সৈন্যরা যে শান্তি মিশনে যায় সেই শান্তি মিশনের কার্যক্রম বন্ধ হয়ে যাবে। জাতিসংঘ থেকে এই ব্যাপারে সেনাবাহিনীকে সাবধান করা হয়েছে। এটা সব থেকে বড় থ্রেট। এই থ্রেটটার কারণে সেনাবাহিনী বিগড়ে যেতে পারে, সেনাবাহিনী ইউনূস সরকারের প্রতি ক্ষিপ্ত হতে পারে এবং ক্ষিপ্ত হওয়ার ফলে সেনাপ্রধান ইউনূস সরকার সরকারের বিরুদ্ধে অবস্থান পর্যন্ত নিতে পারে, এমন আলোচনাও কিন্তু রয়েছে। সেনাবাহিনী সেনাবাহিনী কখনোই এটা টলারেট করবে না যদি তাদের শান্তি মিশন বন্ধ হয়ে যায়। এরকম ঘটনা বাংলাদেশে কখনো ঘটুক, এটাকে টলারেট করার কথা নয় সেনাবাহিনী। সেই ক্ষেত্রে সেনাবাহিনীর আমরা ভিন্ন রূপ দেখলেও দেখতে পারি। বর্তমান সরকার যেভাবে আন্তর্জাতিক চাপে রয়েছে, আমেরিকার চাপের কথা তো বললাম, এদিকে জাতিসংঘের চাপ, আন্তর্জাতিক বিভিন্ন দেশের চাপ রয়েছে, পার্শ্ববর্তী ভারতের চাপ রয়েছে। আমরা যখন ভারত বিদ্বেষী অবস্থানটা একেবারে তীব্র আকার ধারণ করিয়েছি বাংলাদেশে, তখন আবার ভারত থেকে চাল আমদানি করছি, পেঁয়াজ আমদানি করছি, বিভিন্ন কিছু আমদানি করছি, আমদানি করতে বাধ্য হচ্ছি। সেই রকম পরিস্থিতিতে, সেরকম চাপের মুখে ডক্টর ইউনূস সরকারের কন্টিনিউয়েশন ব্যাহত হতে পারে। এমনও হতে পারে যেটা আলোচনা হচ্ছে বিভিন্ন চায়ের টেবিলে বিভিন্ন জায়গায়, যে বাংলাদেশে এই সরকারের পরিবর্তে সেনাবাহিনী সরকারের দায়িত্ব নিতে পারে। সরকারের দায়িত্ব নিলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। তবে সেনাবাহিনী আবার সরকারের দায়িত্ব নিলে সেই ক্ষেত্রেও জাতিসংঘের চাপ বাড়বে, তখন জাতিসংঘ বাংলাদেশে গণতন্ত্র নেই এই অজুহাতে শান্তি মিশন বাতিল করে দেবে। সব মিলিয়ে উভয় সংকটের মধ্যে সেনাবাহিনী পড়ে গেছে। বর্তমানে মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনা বাংলাদেশে প্রতিনিয়ত ঘটছে, ছাত্র উপদেষ্টারা বিভিন্ন জায়গায় যায় মাতবরি করছেন, বিভিন্ন জায়গায় যায় থ্রেট দিচ্ছে, বিভিন্ন জনের যে চাকরি খেয়ে নিচ্ছে, ডিআইজিকে পর্যন্ত চাঁদাবাজির হুমকি দিচ্ছে, এরকম খবর যেহেতু যেখানে চারিদিক থেকে আসছে, মব জাস্টিসের খবর আসছে প্রতিনিয়ত। গত আগস্টের পর থেকে এখন পর্যন্ত বিনা বিচারে কিংবা বিনা হিসাবে কত মানুষ মারা গেছে সেই হিসাব যখন ক্রমেই গণমাধ্যমে আসতে শুরু করেছে, তখন আন্তর্জাতিক মহল সচেতন হয়েছে। আর আন্তর্জাতিক মহল সচেতন হলে বাংলাদেশের সরকারের অবস্থা যে খারাপ হয়ে যাবে সেখানে কোনো সন্দেহ নেই। কি হতে যাচ্ছে আসলে? ইউনূস সরকারের পরিবর্তে কি আমরা সেনাশাসিত সরকার দেখতে যাচ্ছি? সেক্ষেত্রেও যে বাধাগুলো রয়েছে, তাহলে আমাদের হাতে বিকল্প কি? আমাদের হাতে বিকল্প কি জাতীয় সরকার, নাকি খুব দ্রুত ইলেকশন দিয়ে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর? বিষয়গুলো খুবই জটিল। দর্শক, আপনার মন্তব্য লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।